ভিডিও শুরুতে আপনি যে নর্মাল থেকে সিনেমাটিক কালারগুলো দেখতে পেলেন, এইগুলো করতে হলে কিন্তু আপনার দামি কোনো রকম ক্যামেরা দরকার নেই। আপনি আপনার যে হাতে থাকা মোবাইলটি দিয়ে ভিডিওটি করেছেন ওই মোবাইল দিয়ে কিন্তু আপনি ওই টাইপের এডিট কিন্তু করতে পারবেন। কোনো রকম দামি ক্যামেরা কিন্তু দরকার নেই। এই কাজটি আপনি মাত্র দুই মিনিটের ভিতরে কিন্তু করতে পারবেন। আপনাকে এইগুলো করতে হলে বেশি কিছু করার কোনো রকম দরকার নেই, কোনো দামি ক্যামেরা লাগবে না, কোনো এডিটিং এর কোনো ঝামেলা লাগবে না। কিভাবে করবেন? শুধুমাত্র আপনি আপনার মোবাইলে এই দেখতে পাচ্ছেন ক্যাপকাট অ্যাপটি থাকবে, এটা আপনি আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর যখন আপনি অ্যাপটি ওপেন করবেন আপনার সামনে এমন চলে আসবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে ভিডিও এডিট করার জন্য এখানে দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে, আপনি কি করবেন নিউ প্রজেক্টে ক্লিক করবেন। যখন আপনি নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন এখান থেকে আপনার এমন কিছু চলে আসবে। তো আপনার এখান থেকে অবশ্যই মনে রাখবেন ভিডিওস এবং এখান থেকে ফটোস, যদি এখান থেকে ফটো সিলেক্ট করা থাকে অবশ্যই এখান থেকে ভিডিওতে ক্লিক করে সিলেক্ট করবেন। আর অটোমেটিক সিলেক্ট করা থাকলে আপনি এখান থেকে আপনার যে নর্মাল ভিডিওটা রয়েছে আপনি যেটাকে এডিট করবেন আপনি কি করবেন এখান থেকে ওই নর্মাল ভিডিওটা কিন্তু আপনাকে এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করতে হবে। তো ভিডিওটি আপনি যখন এখান থেকে সিলেক্ট করে দিবেন আপনার সামনে কিন্তু ভিডিওটি এমন একটা ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখন আপনি দেখতে পাবেন এখান থেকে এই যে আপনার অ্যাড নামে একটা অপশন থাকবে, এখানে নিচে আপনি কি করবেন এই অ্যাডে একটি ক্লিক করবেন। তো যখন আপনি অ্যাডে ক্লিক করে দিবেন এখান থেকে আপনার এই ভিডিওটি আরো একটি ইন্টারফেস নিয়ে কিন্তু এখানে ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে ভিডিওটি এডিট করার জন্য আপনি কি করবেন এই যে অপশনগুলো রয়েছে এইগুলোকে আপনি এদিকে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে একটা অপশন এখানে থাকবে ফিল্টার নামে, আপনি কি করবেন এই ফিল্টারে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অনেকগুলো অপশন এখান থেকে নিচে কিন্তু রয়েছে। তো এই অপশনগুলো থেকে আপনি এখানে দেখতে পাবেন সিনিয়র নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। সিনিয়রিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো ইফেক্ট কিন্তু চলে আসবে। তো অবশ্যই মনে রাখবেন এই যে এডিটগুলো রয়েছে এগুলো করতে হলে কিন্তু আপনার মোবাইলে ইন্টারনেট কিন্তু থাকতে হবে। তো এখান থেকে আপনি সিনিয়রিতে যখন ক্লিক করবেন এখান থেকে আপনি কর্নারে ছোট্ট করে একটি সার্চ আইকন কিন্তু পাবেন। তো আপনি এই সার্চে ক্লিক করবেন। যখন আপনি সার্চে ক্লিক করে দিবেন এখান থেকে কিন্তু আপনার এরকম কিছু সার্চ করার অপশন কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি সার্চ করবেন গ্রিন লেক, আপনি এইখানে এখান থেকে সার্চ করবেন, দেখতে পাচ্ছেন এখান থেকে গ্রিন লেক, এইটা লিখে আপনি যখনই সার্চ করবেন আপনার সামনে এরকম অনেকগুলি ইফেক্ট কিন্তু চলে আসবে। তো মূলত এই যে ইফেক্টগুলো দেখতে পাচ্ছেন এইগুলো থেকে আপনি এখানে শুরুতে দেখতে পাবেন গ্রিন লেক নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে এইটা এখান থেকে সিলেক্ট করবেন। ইফেক্টে যখনই ক্লিক করবেন আপনার কিন্তু ইফেক্ট এখান থেকে সিলেক্ট কিন্তু হয়ে যাবে। তো সিলেক্ট হয়ে গেলে আপনি আপনার যে মোবাইলের ব্যাক বাটন থাকবে এখানে আপনি এখানে ক্লিক করে ব্যাক করে দিবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এখান থেকে টিক মার্ক রয়েছে, আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। যখন আপনি টিক মার্কে ক্লিক করবেন আপনার সামনে এরকম চলে আসবে। এইখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এই যে ব্যাক অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন, আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করে চলে আসবেন। এখন আমাদের কিন্তু এই ভিডিওটি আরো একটু কালার এডিটিং করতে হবে, তার জন্য আপনি এগুলোকে আবার এইভাবে টানবেন। টানার পর আপনি এইখানে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার এই যে অ্যাডজাস্ট আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে যখন আপনি ক্লিক করবেন এখানে কিন্তু আপনার অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। তার মধ্যে থেকে এখানে দেখতে পাবেন ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে এটা একটু হালকা এখান থেকে বাড়িয়ে দিবেন আপনি পাঁচ থেকে দশ। তারপরে এখান থেকে দেখতে পাবেন এই যে কন্ট্রাস্ট নামে অপশন থাকবে, এখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন হালকা, আপনি এখান থেকে পাঁচ থেকে দশ। তারপর আপনি এগুলোকে আবার এভাবে টানবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে শার্পেন নামে অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করে এইটা একদম হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আপনি করে দিবেন। তো এটা যখন আপনি হান্ড্রেড পার্সেন্ট করবেন, এইখান থেকে আপনি তারপরে এখান থেকে আরো অপশন দেখতে পাবেন, এইগুলোকে আপনি আবারও এদিকে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে এস এস এল নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি সবুজ কালার ক্লিক করে এটা এখান থেকে একটু হালকা একটু বাড়িয়ে আপনি দশ থেকে পনেরো করবেন। তারপর ফাইনালি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক রয়েছে, এই টিক মার্কে আপনি ক্লিক করবেন। তো এখান থেকে টিক মার্কে আপনি যখনই ক্লিক করবেন, এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটি কিন্তু একদম নর্মাল থেকে হাই কোয়ালিটি কিন্তু হয়ে গেছে, একদম সিনেমাটিক স্টাইল, মানে যেরকম হাই কোয়ালিটি থাকে এই টাইপের হাই কোয়ালিটি কিন্তু এখান থেকে হয়ে গেছে, আপনি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন। এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এই যে আপনার এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এক্সপোর্ট কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। তো অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।